স্বাগতম ক্যারিয়ার বুস্টার একাডেমিতে সরকারি চাকুরিজীবীদের জন্য এখানে থাকছে নবম পে স্কেলের সর্বশেষ ও নির্ভরযোগ্য আপডেট সর্বশেষ আপডেটগুলো নিয়মিত পেতে এখনই লাইক দিন কমেন্টে আপনার মতামত জানান এবং সাবস্ক্রাইব করুন ক্যারিয়ার বুস্টার একাডেমিতে নবম জাতীয় পে কমিশন গঠিত হয়েছে বঞ্চিত কর্মকর্তা কর্মচারীদের দাবির প্রেক্ষিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি এই জন্য যে তারা একটা বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কর্মচারীদের বিষয়টি তাদের বন্ধনা এবং বৈষম্যের বিষয়টি উপলব্ধি করে তাদের সাড়া দিয়ে পে কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকারের গঠিত পে কমিশন তাদের কার্যক্রম শুরু করেছে এবং দ্রুতগতিতে তাদের কার্যক্রম পরিচালিত হচ্ছে আমাদের কাছে সেটাই পরিলক্ষিত হয় কমিশন প্রাথমিক পর্যায়ে কিছু ভালো কাজ করেছে সেটি হলো স্টেক হোল্ডারদের মতামত গ্রহণ করেছে বিভিন্ন দপ্তর পরিদপ্তর এবং দেশের প্রত্যন্ত অঞ্চলের সরকারি বেসরকারি সাহিত্য সংস্থার প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করেছেন এবং করেছেন তারা সকলেই একটি বিষয়ে একীভূত বা বক পোষণ করেছেন যে বেতন বেতনের আনুবাধিক হার হবে ওয়ান টু ফোর এবং কেউ কেউ সর্বনিম্ন বেতন পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছেন আবার কেউ বা চল্লিশ হাজার টাকা দাবি করেছেন সবারই দাবি একটি যে এটা একটি অষ্টম পে কমিশন ছিল একটি বৈষম্যপূর্ণ পে কমিশন সেখানে একটা শ্রেণীকে অনেক সুবিধা দেওয়া হয়েছে আর একটা শ্রেণীকে চরম ভাবে বঞ্চিত করা হয়েছে কমিশনের বর্তমান কার্যক্রম এখন পর্যন্ত আমরা মনে করছি এবং আমরা এই আশা পোষণ করছি যে নভেম্বরের পনেরো তারিখের পুরো নভেম্বর অর্থাৎ তিরিশে নভেম্বরের মধ্যে তাদের যাবতীয় কার্যক্রম সম্পন্ন করে অর্থ মন্ত্রণালয় চূড়ান্ত দাখিল করবে এবং অর্থ মন্ত্রণালয়

আপনারা নিজেরাও কর্মচারী সংগঠনের অঙ্গ সংগঠন এবং বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছেন চূড়ান্ত আন্দোলনে ডাক দেওয়ার আগে একটা প্রস্তুতির বিষয় আছে আমরা প্রস্তুতি পর্য কাজ চলমান রেখেছি বিভিন্ন দপ্তর সংস্থার প্রতিনিধিবিদের সাথে আমরা যোগাযোগ রাখছি আপনারা দেখছেন ইতিমধ্যে আমরা সময় অধিদপ্তরের কর্মচারী সংগঠন আমার সাথে আছেন সংগঠনের সভাপতি মোহাম্মদ শরীফ ভাই ওনার এখানে আমরা আসছি এরকম প্রতিদিন আমরা বিভিন্ন দপ্তর সংগঠনের সাথে যোগাযোগ করছি সংগঠনের নেতৃবৃন্দ আমাদের ডাকের অপেক্ষা আছে তিরিশে নভেম্বর পার হওয়ার পরে আমরা বিষয়টি পর্যবেক্ষণ করে পর্যালোচনা করে আমরা আমাদের কার্যক্রম সামনের দিকে এগিয়ে নিয়ে যাবো পনেরোই ডিসেম্বর এক্সি করার সাথে সাথে আমরা চূড়ান্ত ডাকের জন্য সবাইকে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানাচ্ছি

রিকভার বলে কয়েক শতভাগ সেই কভার করে দ্বারা রিকভার করা হয় সে কারণে যদি তাদের বেতন বেড়ে যায় তারা সবাই দেশপ্রেমিক এর মতো আচরণ করবে এবং অনুগত কর্মচারী আচরণ করবে এবং সবাই তখন আয়কর দিতে প্রস্তুতি দিবে এবং আয়কর দিতে কেউই দ্বিধাবোধ করবে না